হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর হচ্ছে যে আপনারা জানেন যে প্রত্যেকবারে নিবন্ধন সার্কুলার আগে কিন্তু ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়, যেটা আজ থেকে আমরা জানতে পারলাম যে কখন থেকে আসলে এটা চালু হলো। এটা ৯ ফেব্রুয়ারি থেকে ২২ ফেব্রুয়ারি পর্যন্ত এই কার্যক্রম চলবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য NTRCA এর ওয়েবসাইটে ই-রেজিস্ট্রেশন বক্সে আপনারা জানতে পারবেন। উল্লেখ্য যে এটা হচ্ছে যদি কেউ না দেয় তাহলে সেই প্রতিষ্ঠান কিন্তু শূন্য পদ যদি না দেখায় তাহলে তারা শূন্য পদ দিতে পারবে না। এই রেজিস্ট্রেশনের মাধ্যমে এর পরবর্তীতে তারা কিন্তু শূন্য পদের তথ্যগুলো সেখানে হালনাগাদ করবে, আদারওয়াইজ তারা কিন্তু কখনো শূন্য পদ দিতে পারবে না। আর এই শূন্য পদের পরেই কিন্তু নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে, যেখানে আপনারা জানতে পারবেন যে কতগুলো শূন্যপদ কোন সাবজেক্টে কয়টি শূন্যপদ রয়েছে সেটা জানতে পারবেন। এটার নামে হচ্ছে ই-রেজিস্ট্রেশন। এই কাম্য শিক্ষা দিয়ে দেখেন যে এখানে যোগ্যতা কী কী লাগবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবশ্যই পাঠদানের অনুমতিক্রমে EIN number লাগবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এমপিওভুক্ত হতে হবে। শুধুমাত্র NTRCA-তে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত রয়েছে তারা ই-রেজিস্ট্রেশন করতে পারবে। এর জন্য কাম্য যোগ্যতা হলো সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবশ্যই পাঠদানের অনুমতিপ্রাপ্ত EIN নম্বরধারী, একাডেমিক স্বীকৃতিপ্রাপ্ত ও এমপিওভুক্ত প্রতিষ্ঠান হতে হবে। নতুন ই-রেজিস্ট্রেশনের জন্য আপনারা দেখতেছেন, প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা আটকে আটকে পড়ে রাখতে পারেন, যে স্টপ করে করে পড়তে পারেন কোনো ওয়েবসাইটে গিয়ে, তারপরে আপনারা এগুলো করতে পারবেন। তো এই বিষয়গুলো যারা প্রতিষ্ঠান প্রধান রয়েছে তাদেরকেই মূলত করতে হবে। যে সময় দিয়েছে এই সময়ের মধ্যে যদি কেউ ই-রেজিস্ট্রেশন না করে তাহলে পরবর্তীতে তারা কিন্তু শূন্য পদের তথ্য দিতে পারবে না এবং তাদের প্রতিষ্ঠানে তারা কোনো লোক নিয়োগ দিতেও পারবে না। এরপরে আমরা দেখতেছি যে এমপিও অথরিটি অপশনে গিয়ে এই যে সিস্টেমগুলো রয়েছে এই সিস্টেম মাফিক কিন্তু প্রতিষ্ঠান প্রধানকে কাজগুলো করতে হবে ই-রেজিস্ট্রেশন করার জন্য। তারাই ই-রেজিস্ট্রেশন করবে যাদের প্রতিষ্ঠানে শূন্য পদ রয়েছে, তারা নতুন টিচার চাচ্ছে, তারা কিন্তু ই-রেজিস্ট্রেশন করতে পারবে। আর ই-রেজিস্ট্রেশন করার মাধ্যমে কিন্তু এখানে জানা যাবে যে আসলে কোন প্রতিষ্ঠানে কতগুলো শূন্য পদ রয়েছে, এ সংক্রান্ত তথ্য কিন্তু NTRCA জেনে নেবে। এরপরে শূন্য পদের তথ্য পাবলিশ করে দেবে। এর পরবর্তীতে কিন্তু ১৯তম নিবন্ধনে বা একটু ব্যতিক্রম পদ্ধতি আসতে পারে, যেটা হচ্ছে যখন তারা আবেদন করবে নিবন্ধনের জন্য তখনই কিন্তু তাদের ৫ বা ৭টি প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। তারা চাকরি প্রাপ্ত হলে তাদেরকে ওই প্রতিষ্ঠানগুলোতে সিলেক্ট করা হবে, যেটা আসলে আর যেহেতু গণবিজ্ঞপ্তি থাকতেছে না, অটোমেটিকভাবে যেমন প্রাইমারি বা অন্যান্য যে সরকারি চাকরিগুলো রয়েছে, যে চাকরি পেলে তারা অটোমেটিকভাবে যে কোনো জায়গায় তাদেরকে যোগদান দিয়ে দেয়, ঠিক তেমনই হবে, আর কোনো প্রতিষ্ঠান পরে চয়েস করতে হবে না। তো এটা একটা আসলে খুবই সুসংবাদ এবং খুব শীঘ্রই আশা করা যাচ্ছে নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে। এবং আমরা কিন্তু অলরেডি কলেজ পর্যায়ের যে সাজেশনটি আমরা পিডিএফ সাজেশন আমাদের যেটা পাবলিশ করেছি, যাদের প্রয়োজন রয়েছে তারা কমেন্টস করলে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সাজেশনটি নিতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল। আশা করি যে এ মাসে যদি নাও আসে, ফেব্রুয়ারি মাসে, মার্চের প্রথম সপ্তাহে আপনারা ১৯তম নিবন্ধনের সার্কুলার পেয়ে যাবেন। এই রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হওয়া মানে এর ১৯তম নিবন্ধনের কার্যক্রম মনে করেন শুরু হয়ে গেছে। তাই আপনারা যারা নতুন রয়েছেন তারা এখন থেকে প্রিপারেশন নিতে পারবেন এবং এখন থেকে আপনারা বিভিন্ন যে সাবজেক্ট রয়েছে সে সাবজেক্ট ভিত্তিক বইগুলো কালেকশন করে পড়তে পারেন। অনার্স, মাস্টার্স এবং ইন্টারমিডিয়েটের বইকে গুরুত্ব দিয়ে পড়বেন। আশা করি ওগুলো থেকেই আপনারা ইনশাল্লাহ কমন পাবেন।